ত্রিপুরায় আন্দোলন এই যেন রোজকার গল্প। জল, বিদ্যুৎ, রাস্তা, স্বাস্থ্য, শিক্ষক বদলির প্রত্যাহারে একমাত্র ভরসা রাস্তা অবরোধ করে আন্দোলন কিংবা বিক্ষোভ। এবার রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের এক শিক্ষক বদলির প্রতিবাদে রাস্তা অবরোধ সহ কলেজের মূল ফটকে তালা ঝুলিয়ে প্রতিবাদে নামল কলেজ পড়ুয়ারা। ধর্মনগর সরকারি কলেজের পড়ুয়াদের দাবি, 50 জন পড়ুয়াদের পরিপ্রেক্ষিতে একজন শিক্ষক প্রয়োজন, কিন্তু বর্তমানে জেলার একমাত্র ধর্মনগর কলেজে 500 জন পড়ুয়াদের জন্য একজন রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের শিক্ষক রয়েছেন। তার উপর ওই শিক্ষককেও বদলি করেছে ত্রিপুরা শিক্ষা দপ্তর। তাই তাদের প্রতিবাদ বা বিক্ষোভ বদলির বিপক্ষে নয়, সরকারি নিয়ম অনুযায়ী শিক্ষক নিয়োগ না করা পর্যন্ত ওই শিক্ষককে রিলিজ দেওয়া যাবে না। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন জেলা প্রশাসনের এক আধিকারিক, কিন্তু তার আশ্বাসেও তেমন কাজ হয়নি। এরই মাঝে একজন কলেজ পড়ুয়া ছাত্র অসুস্থ হয়ে পড়লে তাকে দমকল কর্মীদের সহযোগিতায় নিয়ে যাওয়া হয় জেলা হাসপাতালে।
আমাদের যে রেশিও ফুল আপ করা না হয়েছে, আমাদের প্রিন্সিপাল স্যার রিলিজ দিতে পারতেন না। আমাদের কলেজের পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের একজন এইচওডি শিক্ষক সত্যজিৎ স্যার, তাইনের রিলিজ অর্ডার আইছে। আমরা ট্রান্সফারের বিরোধিতা আমরা করতেছি না, সরকারি নিয়ম নির্দেশ অনুসারে ট্রান্সফার হইতেই পারে, সরকারি রুলস। কিন্তু আপনারা জানেন সরকারের একটা রুলস আছে যে 50 জন স্টুডেন্টের পরিপ্রেক্ষিতে একজন শিক্ষক ধর্মনগর কলেজে তথা রাজ্যের প্রত্যেকটা কলেজে থাকা প্রয়োজন। তো এই রেশিও যদি আমরা দেখতে যাই, আমাদের ধর্মনগর কলেজে 500 জন স্টুডেন্টের পরিপ্রেক্ষিতে একজন শিক্ষক নাই। শিক্ষকের কারণে প্রত্যেকদিন আমাদের উত্তর ত্রিপুরা জেলার অনেক ছাত্রছাত্রীরা এডুকেশন থেকে বঞ্চিত হইতাছে। তার জন্য আজকে আমরা বাধ্য হইয়া আমাদের কলেজের সকল ছাত্রদের রাস্তায় নামছি। আমাদের এবার মূল দাবি হইছে গিয়া, আমাদের মূল দাবি হইছে গিয়া, স্যার, আমরা দাবি হইছে গিয়া, আমাদের যে স্যারের ট্রান্সফার হয়েছে, স্যারের রিলিজ অর্ডার ক্যান্সেল করা হয়, হায়ার অথরিটি আমরা লিখিত দিয়ে ক্যান্সেল করা হয়, আর না হইলে স্যার এরকম আমরা লিখিত দেওয়া হোক।